প্রথমে একটি আসল সোনার কয়েন দেখিয়ে টোপ, তারপর এমনই পুরনো আমলের সোনার বেশ কিছু কয়েন কম দামে বিক্রি করার নাম করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। প্রায় 300টি সোনার মোহর বিক্রি করার নাম করে 15 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে আউশগ্রামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ভাতার থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম আলিম শেখ ওরফে রাজু, বয়স 37 বছর, বাড়ি আউশগ্রাম থানার কাটাটিকরি গ্রামে। বুধবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান আদালতে পাঠানো হয়। বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। জানা গিয়েছে, উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর থানা এলাকার বাসিন্দা দুলাল চন্দ্র দে নামে এক ব্যক্তির অভিযোগ, গত অক্টোবর মাসে ফোনে শেখ আলিমের সঙ্গে পরিচয় হয় তার। পুরনো আমলের সোনার কয়েন কম দামে বিক্রির নামে ডাকে দুলাল বাবুকে একটি মোহর প্রথমে দেখায়। ওই মোহর কিনে নেয় দুলালবাবু। সোনার দোকানে পরীক্ষা করে সেটি আসল সোনা। এরপর আলিম ওই রকম 300টি কয়েন 15 লক্ষ টাকা বিক্রি করার টোপ দিয়ে ভাতারের ওর গ্রাম জঙ্গলমহল এলাকায় ডাকে 15 লক্ষ টাকার বিনিময়ে ওই মোহরগুলি কিনে নিয়ে যান দুলালবাবু। গিয়ে দেখেন সেগুলি নকল। গত 18 অক্টোবর ভাতার থানায় অভিযোগ দায়ের করেন দুলালবাবু। তার ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করে অভিযোগ।
কোথায় বাড়ি?
পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, CRIME PRESS BENGAL।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।